করতেছো? হ্যাঁ বুঝি নাই।
সেরা বসে এই যে
হ্যাঁ কি খাও?
চিপ।
চিপ খাও?
হুম জুতো ঠান্ডা।
তা তোমার জুতা কই? জুতা ঠান্ডা?
হুম
তা জুতা ঠান্ডা দেখেই তো জুতা পরতে হবে, জুতা বলে ঠান্ডা। শুনছো নি মেয়ের কথা?
না, ওই কুকুর আছে।
হ্যাঁ হ্যাঁ কুকুর আসছে। তা তুমি জুতা পরে যাও,
হ্যাঁ
জুতা পরে যাও।
না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে দুপুরের কি রান্না আয়োজন করছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে শোল মাছ দিয়ে লাউ দিয়ে ঝোল করব। এখানে হচ্ছে কই মাছ নতুন আলু দিয়ে পালং শাক দিয়ে চচ্চড়ি করব। ধনিয়া পাতা তো থাকবেই, না হলে তো চলেই না। আর এই হচ্ছে সিম, এবছরের প্রথম সিম। সিমের যে এত পরিমাণে দাম বলার বাইরে। এই তো এগুলোই। তো এই যে সিম সেদ্ধ দিব, দেখি থাক, লবণ দিয়ে দিব একটু। এই যে লবণ দিয়ে দিলাম, সেদ্ধ হতে থাক। তোরা কতগুলো শূন্য কর না? ভাই হয়ে গেছে দাদা দিবা। মার এই তো রান্না কমপ্লিট। কালারটা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে এই যে তো চামচ আনতে ভুলে গেছি, নিয়ে খাবো এখন। না আগে চচ্চড়ি নেই, দেখি মাছের তরকারি থেকে মাছের পরিমাণে বেশি হয়ে গেছে। খেয়ে রিভিউ দিতেছি কেমন হয়েছে। ধোয়া উঠতেছি। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। আমার হাতের চচ্চড়ি সবসময়ের জন্য বেস্ট, নিজে রান্না করছি বলে তা না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে। আল্লাহ হাফিজ।